আজকের ব্লগটি চাঁদরাত থেকেই শুরু করে দিয়েছি। ইফতারি করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আগামীকাল কি কি রান্না বান্না হবে সব কিছু এখানে মোটামুটি রেডি করে রেখে দিব আজকে রাত্রে। আর ঈদের দিনের পুরো আয়োজনটা আমার বড় ভাইয়া মানে আমার ভাসুর প্রতি বছরই করে থাকেন। দুপুরবেলা যেহেতু পোলাও রোস্ট খাওয়া হবে, তো আমরা যাচ্ছিলাম যে সকালে একটু নর্মাল খাবারই হোক, তো এই জন্য সকালে আমরা নর্মাল কিছু খাবারই রান্না করব। তো এখানে দুপুরে রান্না বান্নার জন্য অনেকগুলা পেঁয়াজ নিয়ে নিয়েছি, তো সবগুলা পেঁয়াজ কেটে নিতে হবে। আর এদিকে কিন্তু রোস্টও ধোয়া হচ্ছে, কলিজা, তারপর গরুর মাংস সবকিছুই কিন্তু ধুয়ে মশলা মাখিয়ে রেখে দেওয়া হবে 2-3 ঘন্টার জন্য। রান্নার কিছুক্ষণ আগে মশলা মাখিয়ে রেখে দিতে পারলে কিন্তু রান্নাটা খুবই মজা হয়। তো এদিকে হচ্ছে আমাদের রাজকন্যারা সবাই কিন্তু নিজে নিজে মেহেদি পরে ফেলতেছে, কারণ আমাদের তো সময় নেই মেহেদি দিয়ে দেওয়ার। মাশাল্লাহ আমাদের মেয়েরা কিন্তু অতটাও বড় হয়নি, তারপরেও কিন্তু খুবই সুন্দর করে মেহেদি দিতে পারে। এখন ভাবতেছি ওদের কাছ থেকে আমরা মেহেদি পরতে হবে। তো এদিকে আরও কিছু রোস্ট ধোয়ার বাকি ছিল, তো আমি এগুলো ধুয়ে নিচ্ছিলাম। কাজের ঝামেলায় আমি বেশি কিছু ভিডিও ক্লিপ নিতে পারিনি, তারপরেও চেষ্টা করেছি মেন মেন কিছু জায়গায় ভিডিও ক্লিপ নিয়ে রাখার জন্য, যাতে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আমি 3-4 বার করে পানি চেঞ্জ করে করে রোস্টগুলো সবগুলো ধুয়ে নিব এইভাবে। ভালোভাবে ধোয়া হয়ে এলে এখানে অরেঞ্জ ফুড কালার আর একটু লবণ দিয়ে মেখে তারপরে রাত্রেবেলা এগুলো ফ্রাই করে রেখে দেওয়া হবে। আর এখন হচ্ছে সকালবেলা, রাত্রেবেলা শুইতে শুইতে আমাদের অনেক রাত্র হয়ে গিয়েছিল, তারপরে আবার সকাল সকাল উঠে গিয়েছি। সকালে রান্না করতে হবে প্রায় 40 জন মানুষের রান্না। প্রথমে আমি ডাল রান্না বসিয়ে দিয়েছি বড় হাঁড়িতে, আর হচ্ছে ডিম রান্না করব। 40 পিস ডিম নিয়ে এখানে সিদ্ধ করা হচ্ছে, আর সাথে করলা ভাজি করব। যদিও সময়ের অভাবে করলা ভাজির কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো আমি একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছিলাম যাতে 8টার মধ্যেই সকালে রান্নাটা শেষ হয়ে যায়, কারণ হচ্ছে নামাজ পড়তে চলে যাবে সকাল সকাল, তারপরে এসে ওরা খাওয়া দাওয়া করবে। অলরেডি কিন্তু নামাজ পড়তে চলে গিয়েছে। তো আমার ইচ্ছা ছিল যাওয়ার সময় কিছু ভিডিও ক্লিপ নেওয়া, আমার একদমই মনে ছিল না, যার কারণে কোনো ভিডিও ক্লিপ অ্যাড করতে পারিনি এই ভিডিওতে। তো এই যে সবগুলো ডিম কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর ছুলানো হয়ে গিয়েছে। তো আমাদেরকে যে কাজে হেল্প করে উনি এগুলো সব কিছু বেছে দিয়েছে, খোসাগুলো ছাড়িয়ে দিয়েছে আর কি। আর আমি এগুলো কিন্তু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার বড় যা সেমাই রান্না করে নিয়েছে, আর সাথে কিন্তু ফিন্নিও রান্না করেছে। আর ভাবির হাতের এই সেমাই আর ফিন্নি কিন্তু খুবই মজা হয় মাশাআল্লাহ। ভাবি কিন্তু এই ডেজার্ট আইটেমগুলো খুবই ভালো রান্না করতে পারে, আর প্রতি বছরই ভাবি এগুলো রান্না করে। আর এদিকে হচ্ছে আমি ডিমগুলো ভুনা করে নিচ্ছিলাম। তো আমার রান্না মোটামুটি শেষ হয়ে গিয়েছে। তো ডিম রান্না করার পরে শুধু ভাত রান্না করে নিব কয়েক পাতিল, তাহলেই হয়ে যাবে। আর এদিকে কিন্তু মুরগির রোস্টের পিসগুলো কিন্তু রাত্রে হালকা ফ্রাই করে রাখা হয়েছিল। তো আজকের ব্লগে ঈদের দিনের সকালবেলাটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
নেক্সট।
ব্লগে পরের পার্টটুকু শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।